হ্যালো বন্ধুরা, দু হাজার পঁচিশে এক হাজার ভিউজে ইউটিউব কত টাকা দেয়? শুধু এক হাজার ভিউজই দেখবো না, হতে পারে তোমার শর্ট চ্যানেল, হতে পারে তোমার লং চ্যানেল। অনেকজন জানার চেষ্টা করে, অনেকজনের চ্যানেল মনিটাইজেশন হয়নি, তারা জানার চেষ্টা করে, কেউ শর্ট ভিডিও আপলোড করে, কেউ লং ভিডিও আপলোড করে, সবাই জানার চেষ্টা করে যে এক হাজার ভিউজে কত দেয়, দশ হাজার ভিউজে, এক লাখ ভিউজে, ওয়ান মিলিয়ন ভিউজে, টু মিলিয়ন ভিউজে কত দেয়। সমস্ত কিছু আজকে ডিটেলসে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কত ভিউজে ইউটিউব কত টাকা দেয়। ভিডিওটা একদম স্কিপ করো না, ঠিক আছে? এই এটা কি মাস চলছে তোমার? সেপ্টেম্বরে ইউটিউব এক হাজার ভিউজে কত টাকা দেয় দু হাজার পঁচিশে। চলো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তার আগে দেখতে পাচ্ছ একটা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো, যে কোনো সমস্যার জন্য খুব কম চার্জে কিন্তু সমাধান করি। আমার পূর্ব বর্ধমান জেলায় বাড়ি, তোমাদের কোন জেলায় হোয়াটসঅ্যাপে বলবে, কাছে পিঠে হলে বাড়ি চলে আসবে, ঠিক আছে? আর দূরে হলে অনলাইনও কিন্তু সার্ভিস দিই, যত বড় কাজ হোক না কেন পাঁচশো টাকায় করে দিই, বুঝলে তো? চ্যানেল মনিটাইজেশন বলো, অ্যাডসেন্সের কোনো সমস্যা বলো, চ্যানেল ক্রিয়েট বলো, সেটিং এসইও বলো, ঠিক আছে? আর চ্যানেল চেকিং পঞ্চাশ থেকে একশো টাকা, বুঝতে পারলে? এর থেকে কমে কেউ করবে না, ঠিক আছে? অনেকজন ভাবে যে দাদা কম টাকা নিচ্ছ মানে তুমি কিছু জানো না, তাহলে জানি না, তাদের কাছে আমি কিছু জানি না, ঠিক আছে? চলো, আমি সবসময় আমি তোমাদেরকে বলি, আমি যেটা দু বছরে তিন বছরে শিখেছি সেটা একদিনে তুমি আড়াই হাজার টাকা তিন হাজার টাকা দিয়ে তুমি কি শিখতে পারবে? পারবে না, ঠিক আছে? অল টাইম আমি কিন্তু রিপ্লাই দিতেই থাকি হোয়াটসঅ্যাপে, এই নয় যে তুমি কাজ করালে আর রিপ্লাই পাবে না। কেউ যদি কোনো প্রশ্ন করে সেটা ফ্রি সার্ভিস, ঠিক আছে? কিছু কাজ করালে টাকা নিই, ঠিক আছে, তাও অনেক কম, সেটা তোমাদের জানালাম। কিন্তু কেউ ধরো ইউটিউব ব্যাপারে কিছু জানতে চাও, ঠিক আছে, সেটা প্রশ্নটা লিখে দেবে হোয়াটসঅ্যাপে আমাকে, আমি রিপ্লাই দিয়ে দেবো যখন টাইম পাবো। সেই জন্য কোনো টাকা লাগে না। রিপ্লাই আমি সবসময় সবাইকে দিই, কোনো বিরক্ত হই না ভাই। যত মেসেজ করবে তত রিপ্লাই পাবে, কোনো সমস্যা নেই। হয়তো আজ সকালে না পেলে বিকালে পেলে না পেলেও তারপর দিন পাবে, ঠিক আছে? সঙ্গে সঙ্গে তো আমি বসে নাই হোয়াটসঅ্যাপটা খুলে। সাইডে দেখো মাঝখানে চলে এসেছি, আমরা কি করবো এখানে ওয়াট স্টুডিওটা আমি ওপেন করলাম, ঠিক আছে? ওয়াট স্টুডিওটা ওপেন করার পরেই কি করবো, এখানে আমি কন্টেন্ট সেকশনে চলে এলাম। কন্টেন্ট সেকশনে চলে আসার পরেই প্রথমে লং ভিডিওর ইনকামগুলো দেখাচ্ছি, যে ওয়ান কে ভিউজে, টেন কে ভিউজে, হ্যাঁ টোয়েন্টি কে ভিউজে, ফিফটি কে ভিউজে, এক লাখ দু লাখ, লং ভিডিওর ইনকামটা প্রথম দেখাই। তারপর শর্ট ভিডিও আছে, আপলোড করাচ্ছি আমি শর্ট ভিডিও মাঝে মাঝে দিই। শর্ট ভিডিওর ইনকাম কেমন কি দেয়, ওয়ান কে ভিউজে কত দেয়, দশ হাজার পনেরো হাজারে কত দেয়, সব সমস্ত কিছু দেখাবো। তো এখানে ভিউ অল আছে দেখতে পাচ্ছ, এই ভিউ অলে আমরা প্রেস করলাম, ঠিক আছে? ভিউ অলে প্রেস করার পরই তোমরা এখানে দেখতে পাবে, প্রথমে আমরা ওয়ান কে ভিউজটা দেখবো। ওয়ান কে ভিউজে কত টাকা দেয়, ওয়ান কে ভিউজ দেখতে পাচ্ছ দুদিন আগে আপলোড করেছি, পুরোপুরি ওয়ান কে ভিউজ এসে দাঁড়িয়েছে, ঠিক আছে? ভিডিওটা আমি প্রেস করলাম, ভিডিওটা প্রেস করার পরই কি করবো দেখতে পাচ্ছ, ভালো করে দেখে না ওয়ান কে ভিউজ কিন্তু হয়েছে। এখানে ভিডিও পারফরমেন্স অপশন আমরা প্রেস করে দেবো। প্রেস করার পরই আমরা এখানে দেখবো, এখানে চলে আসবো এইদিকে রেভিনিউতে। রেভিনিউতে আসার পরই তোমরা দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট একত্রিশ সেন্ট কিন্তু দিয়েছে ওয়ান কে ভিউজে, ঠিক আছে? চলো এবার জিরো পয়েন্ট একত্রিশ সেন্ট মানে কত টাকা, ওয়ান কে ভিউজে কত টাকা পাওয়া যায়, চলো আমি তোমাদেরকে দেখানোর জন্য ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। তারপরে কি করবো, এখানে লিখবো যে ডলার টু ইন্ডিয়ান রুপিস, ঠিক আছে? এখন ইন্ডিয়াতে এক ডলারে অষ্টআশি টাকা চলছে, আর বাংলাদেশে হয়তো একশো আঠাশ টাকা না তিরিশ টাকা, দেখবো এখনই, ওয়েট করো। কত ছিল জানো, কত সেন্ট ছিল, জিরো পয়েন্ট থার্টি ওয়ান, তাই তো, জিরো পয়েন্ট থার্টি ওয়ান, ঠিক আছে, সাতাশ টাকা। ওয়ান কে ভিউজে সাতাশ টাকা দিয়েছে। ভিডিওর লেন্থটা কত আছে দেখো তোমরা, ভিডিওর লেন্থটা ভালো করে লক্ষ্য করো, ক মিনিট, চার মিনিট। এটা যদি আট মিনিটের ওপর ভিডিও হতো তাহলে ইনকাম মানে ইনকামটা একটু বেশি হতো, কারণ আট মিনিটের ওপর ভিডিওগুলো মাঝে মাঝে অ্যাড আসে মাল্টিপল, ঠিক আছে। যেগুলো আট মিনিটের নিচে ভিডিও সেগুলো একটু ইনকামটা কম হয়। তো এখানে দেখতে পাচ্ছ চার মিনিটের ভিডিও, চার মিনিটের ভিডিওতে ক টাকা দিয়েছে, ওয়ান কে ভিউজে সাতাশ টাকা। এটা যদি আট মিনিটের ভিডিও হতো হয়তো তোমার তিরিশ টাকা কি বত্রিশ টাকা, তার হয়তো বেশি পঁয়ত্রিশ টাকাও দিত, বুঝতে পারলে তো? এটাই, আর কিছু না। চলো এবার ওয়ান কে ভিউজের পরে আমরা চলে যাবো টেন কে ভিউজে কত দেয়, চলো দেখবো। টেন কে ভিউজ এখানে আমরা খুঁজে পাবো না, ওই জন্য আমরা এখান থেকে ফিল্টার করে নিচ্ছি, মোস্ট ভিউজে প্রেস করে ফিল্টার করে নিচ্ছি। ফিল্টার করার পরে আমরা দেখবো, চলো টেন কে ভিউ আমরা খুঁজে নিই। চলো টেন কে, টেন কে এটা বারো হাজার, এই তো <clears throat> পেয়ে গেছি। দেখতে পাচ্ছ টেন কে ভিউ, এখানে আট মিনিটের একটা ভিডিও আছে, দুটো, একটা চোদ্দ মিনিটে একবার, একটা আট মিনিটে, সব দেখো টেন কে ভিউ হয়েছে, টেন কে। চলো চার মাস আগে যেটা আপলোড করেছি সেটাই দেখায়, ঠিক আছে। চোদ্দ মিনিটের ভিডিও দশ হাজার ভিউ হয়েছে। চলো আমরা দেখে নিই যে দশ হাজার ভিউজে ইউটিউব কত টাকা দিচ্ছে, ঠিক আছে। ভিডিও পারফরমেন্স অপশানে প্রেস করতে, এটা কিন্তু চোদ্দ মিনিটের ভিডিও, মানে ইনকামটা বেশি হবে, ঠিক আছে। যেগুলো হচ্ছে আট মিনিটের নিচে ভিডিও সেগুলো ইনকাম একটু কম হয়। দশ হাজার ভিউজে ইউটিউব কত টাকা দিচ্ছে চলো আমরা দেখে নিই। এখানে আমরা দেখে নিই, চলো দশ হাজার ভিউজে দেখতে পাচ্ছ মিনিমাম তিন ডলার কিন্তু দিচ্ছে, two point ninety two cent, ঠিক আছে। চলো দুই দশমিক বিরানব্বই এখানে আমরা লিখে দিই, দুই দশমিক বিরানব্বই, দুই দশমিক বিরানব্বই ক টাকা দিচ্ছে, টেন কে ভিউজে দিচ্ছে দুশো সাতান্ন টাকা। এটা ভারতীয় টাকায় দিয়েছে, ঠিক আছে। এটা আমরা যদি ভারতীয়টা যদি বাংলাদেশে করে দিই দু ডলারে কত টাকা, চলো আমরা দেখি। এটা আমরা বাংলাদেশে যদি করে দিই, বাংলাদেশি টাকায় কত হচ্ছে তিনশো পঞ্চান্ন টাকা, টু পয়েন্ট নাইনটি টু, দু ডলার দুই দশমিক বিরানব্বই সেন্টে ক টাকা দিয়েছে ভারতীয়তে তিনশো পঞ্চান্ন, আর সরি বাংলাদেশে, আর ভারতীয়তে কত দিচ্ছে দুশো সাতান্ন। আমরা সবাই জানি ডলারে অষ্টআশি টাকা আমাদের ইন্ডিয়াতে, আর বাংলাদেশে বেশি, সেটা আমরা সবাই জানি। বাংলাদেশে যেমন জিনিসপত্রের দাম অনেক বেশি, আমাদের এখানে একটা মোবাইলের দাম যদি কুড়ি হাজার হয়, ওখানে হয়তো পঁচিশ হাজার, সাতাশ হাজার, তিরিশ হাজার, এটাই, ঠিক আছে। চলো টেন কে ভিউজে দেখে নিলাম কত দিচ্ছে, বুঝতে পারলে। এবার আমরা চলো টেন কে ভিউজের পর চলে যাব কুড়ি হাজার, কুড়ি হাজার ভিউজে কত দিচ্ছে চলো দেখি। কুড়ি হাজার, এই তো পেয়ে গেছি কুড়ি হাজার ভিউ, একদম আট মিনিটের ভিডিও, কুড়ি হাজার ভিউজ। কুড়ি হাজার ভিউজে কত দিচ্ছে চলো আমরা দেখে নিই। এখানে আমরা কি করবো, ভিডিও পারফরমেন্স অপশানে চলে এলাম। ভিডিও পারফরমেন্স অপশানে আসার পরই আমরা এখানে চলে আসবো রেভিনিউতে। রেভিনিউতে আসার পরই আমরা এখানে দেখে নেবো কত, পাঁচ দশমিক তিয়াত্তর, পাঁচ দশমিক তিয়াত্তর, চলো পাঁচ ডলার পাঁচ দশমিক তিয়াত্তর সেন্ট, কত পাঁচশো পাঁচ টাকা, ভারতীয় টাকায় পাঁচশো পাঁচ টাকা। আর বাংলাদেশি যদি আমরা করে দিই, বাংলাদেশি টাকায় আমাদের কত হয় চলো দেখে নিই, ছশো আটানব্বই টাকা। দেখতে পাচ্ছ সব একদম প্রুফ দেখিয়ে দিচ্ছি। অনেক অডিয়েন্স বাংলাদেশি আছে যারা, তাদেরও দেখিয়ে দিচ্ছি বাংলাদেশি টাকায় কত দিচ্ছে, পাঁচ ডলার, ঠিক আছে। টেন কি সরি কুড়ি হাজার ভিউজে কত টাকা দিচ্ছে দেখে নাও, কুড়ি হাজার ভিউজে ছশো আটানব্বই টাকা। আর ভারতীয় টাকায় কত বললাম, কুড়ি হাজার ভিউজে পাঁচশো পাঁচ টাকা, ঠিক আছে। চলো এরপর আমরা চলে যাই কুড়ি হাজারের পর দেখি, কুড়ি হাজার পর আমরা চলে যাই চল্লিশ হাজারে চলে যাই, ঠিক আছে, চল্লিশ হাজারে চলে যাই। দেখি এই যে দেখতে পাচ্ছ একটা এক সাত মিনিটের ভিডিও আপলোড করেছি এক বছর আগে, এখানে দেখতে পাচ্ছ উনচল্লিশ হাজার ভিউ, এটাতেই দেখি। চলো চল্লিশ হাজার ভিউজে ক টাকা দিচ্ছে আমরা দেখে নিই। চলো যারা শর্ট ভিডিও আপলোড করো ভিডিওটা স্কিপ করো না, শর্ট ভিডিও আমি দেখাবো কিরকম কি ইনকাম না হয় না হয়, ঠিক আছে। আরো অনেক কিছু কথা বলবো, আমার চ্যানেলে এত ভিউজ এই ইনকাম মানে তোমার চ্যানেলেও এই ইনকাম হবে তা কিন্তু না, সেই জন্য ভিডিওটা শেষ অবধি দেখো, আমি কিন্তু বলে দেবো। তেরো ডলার, তেরো দশমিক ছিয়াত্তর, তেরো দশমিক তেরো দশমিক ছিয়াত্তর কত, এক হাজার দুশো, এক হাজার দুশো সতেরো টাকা চল্লিশ হাজার ভিউজে ভারতীয়তে। আর বাংলাদেশি কত চলো আমরা দেখে নিই। বাংলাদেশি দিয়েছে ষোলোশো টাকা, দেখতে পাচ্ছ চল্লিশ হাজার ভিউজে ষোলোশো টাকা দিচ্ছে বাংলাদেশিতে। আর ইন্ডিয়াতে কত দিচ্ছে দেখলে তো। চলো এরপর আমরা দেখে নিই, চলো এরপর আমরা এক লাখ ভিউজ, এক লাখ কুড়ি হাজার ভিউজে কত টাকা দিচ্ছে চলো দেখে নিই আমরা, ঠিক আছে। এক লাখ কুড়ি হাজার ভিউজে কত দিচ্ছে দেখে নিই। অ্যানালিটিক্স অপশানে চলে এলাম, তারপর এখানে রেভিনিউতে চলে এলাম। রেভিনিউতে আসার পরেই তোমরা দেখে নাও সতেরো দশমিক আটষট্টি, সতেরো দশমিক আটষট্টি কত, দু হাজার একশো টাকা, দু হাজার একশো টাকা এক লাখ কুড়ি হাজার ভিউজে বাংলাদেশি। আর ভারতীয় কত দিচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। পনেরোশো টাকা একটা ভিডিও কষ্ট করে এক লাখ ভাইরাল করবে, এক লাখ ভিউ পাবো, এক লাখ কুড়ি হাজার মতো ভিউ পাবো কি দেড় লাখ মতো ভিউ পাবো, পনেরোশো টাকা কি দু হাজার টাকা দেবে, বুঝতে পারলে? তাহলে কত ইনকাম কম দেখতে পাচ্ছ তো, এত পরিশ্রম করে। চলো নেক্সট, তারপর দেখি এখানে এক লাখ চল্লিশ হাজার ভিউজে কত দিয়েছে এটা আমরা দেখিনি। এটাই আমার মোস্ট পপুলার ভিডিও। এই ভিডিওর লেন্থ কিন্তু একুশ মিনিটের লেন্থ আছে ভিডিওটা, এটা ইনকাম একটু বেশি হবে জানি। এটাই দিয়েছে দেখতে পাচ্ছ উনসত্তর ডলার দিয়েছে, উনসত্তর ডলার এক লাখ চল্লিশ হাজার ভিউজ, উনসত্তর দশমিক, এটা সত্যিই ধরছি, সত্তর ডলারই ধরছি, সত্তর ডলার, সত্তর ডলার কত ছ হাজার একশো টাকা, ছ হাজার একশো সাতাত্তর টাকা দেড় লাখ ভিউজে, দেড় লাখই ধরছি, দেড় লাখ ভিউজে এখানে দেখতে পাচ্ছ আট হাজার পাঁচশো টাকা। একটা ভিডিও তুমি ভাইরাল করবে, দেড় লাখ উপর ভিউ আনবে, ভিডিওর লেন্থ একটু বেশি হবে পনেরো মিনিট ষোলো মিনিট, তাহলে কিন্তু একটা ভিডিও থেকেই তুমি ওখান থেকে তুমি আট হাজার সাত হাজার ঠিক আছে দশ হাজার পর্যন্ত পেয়ে যেতে পারো, বুঝতে পারলে? এবার এক বলে দিই তোমাদের কিছু কথা, আমার টেক চ্যানেলগুলো একটু ইনকামটা বেশি, যাদের এন্টারটেনমেন্ট ক্যাটাগরি, ব্লগ, প্রাঙ্ক, ঠিক আছে, আরো কুকিং, এইগুলোতে একটু ইনকামটা কম হয়। আমার এখানে যেমনি দেখো চার হাজার ভিউজ এক ডলার দিচ্ছে, তোমাদের ছ হাজার পাঁচ হাজার ভিউজ এক ডলার দেবে, ঠিক আছে। চলো এবার শর্টের ইনকামগুলো একবার দেখে নিই আমরা। চলো যারা তখন ওয়েট করে বসে আছো শর্ট ভিডিওর ইনকাম জানতে চাও, শর্ট ভিডিও ওয়ান কে ভিউজ কত টাকা দিচ্ছে চলো আমরা দেখে নিই। শর্ট ভিডিও দেখো তেরোশো মতো ভিউ হয়েছে ছদিন আগে, এই ভিডিওটার ইনকাম কত দিচ্ছে দেখে নিই। চলো শর্ট ভিডিওর ইনকাম দেখে নিই। ভিডিও পারফরমেন্স অপশানে চলে এলাম, রেভিনিউতে চলে এলাম। রেভিনিউতে আসার পরেই দেখতে পাচ্ছ zero point one cent, zero point one cent, ঠিক আছে, দেখতে পাচ্ছ revenue per one K engage ভিউজের ইনকামটা কিন্তু দেয়। এখন কিন্তু তোমার ভিডিওতে যে ভিউজটা আসে দেড় লাখ দু লাখ, সেটা কিন্তু আসল ভিউজ নয়, এনগেজ ভিউ যেটা আসবে আশি হাজার কি সত্তর হাজার, সেই ভিডিওর ইনকামটাই দেবে, ঠিক আছে।
এনগেজ পার ওয়ান কে ভিউজে ক ডলার দিচ্ছে zero point one cent, zero point one cent. তার মানে মিনিমাম একটা ভিডিও এক লাখ দেড় লাখ ভিউজ হবে তবে তোমাকে এক ডলার দেবে শর্ট ভিডিওতে। এন্টারটেনমেন্ট ক্যাটাগরির কথা বলছি আমি কিন্তু, ঠিক আছে? ব্লগ হোক, রোস্টিং হোক, কুকিং হোক, এসব, বা ডান্স হোক, নাচ হোক, লিপসিং হোক, ফ্যাক্ট হোক, এসব চ্যানেলে এক লাখ দেড় লাখ ভিউজে এক ডলার দেবে। একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ ভিউজ এলে তোমার শর্টের মধ্যে একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ এলে মিনিমাম তুমি দশ ডলার বারো ডলার কিন্তু পেয়ে যাবে, বুঝতে পারলে? আর আমাদের টেক চ্যানেলে একটু বেশি হবে হয়তো, ঠিক আছে, হয়তো তেরো ডলার কি চোদ্দ ডলার পাবো ওয়ান মিলিয়ন ভিউজে, ঠিক আছে? চলো এটাই আর একটা দেখাবো, চলো তোমাদের দেখাচ্ছি আর একটা শর্ট ভিডিওর ইনকাম দেখাচ্ছি, যেটাতে সব থেকে আমার বেশি ভিউ হয়েছে, পনেরো হাজার। এক মাস আগে আপলোড করেছি, এক মাস আগে আপলোড করেছি, পনেরো হাজার ভিউজের শর্টে কত টাকা দিচ্ছে, ওই একই দেখো পার ওয়ান কে ভিউজে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট, এই যে দেখতে পাচ্ছ, এটা সবারই বেশিরভাগ ক্ষেত্রে এক থাকে। ওয়ান কে ভিউজে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট, তার মানে ওয়ান কে ভিউজে যদি জিরো পয়েন্ট ওয়ান সেন্ট হয়, মিনিমাম এক লাখ ভিউজে এক ডলার দেবে, তাই তো? এক লাখ দেড় লাখ ভিউজে কিন্তু এক ডলার কিন্তু দেবে, বুঝতেই পারছো? তাহলে শর্ট ভিডিওর ইনকাম, লং ভিডিওর ইনকাম কেমন কি বলে দিলাম। এবার বলে দিই, সবার তো অ্যাড সবসময় সব ভিডিও, আমার যে তোমার, তোমারও টেক চ্যানেল, আমারও টেক চ্যানেল, আমার একটা ধরো এক লাখ ভিউজে ধরো সত্তর ডলার দিয়েছে, তোমারও ধরো টেক চ্যানেল, তোমারও আমার মতো টেক ভিডিও হবে, তোমারও ধরো এক লাখ ভিউ হয়েছে, তোমারও যে সত্তর ডলার দেবে তার কোনো গ্যারান্টি নেই, তোমার পঁচাত্তর ডলার আশি ডলারও দিতে পারে, বা তোমার পঞ্চান্ন ডলার ষাট ডলারও দিতে পারে। কেন? কারণ তোমার ভিডিওতে যে অ্যাডগুলো আসবে সেগুলোতে যে আমার ভিডিওতেও আসবে তার কিন্তু মানে নেই। অনেক অ্যাড যেমন জুতোর অ্যাপ, ঠিক আছে, বা কোনো টি শার্ট, লিপসিং, বা কোনো সাবানের, বা কোনো দাড়ি কাটা লেজার বলো, যাই বলো, এই যে নর্মাল যে অ্যাডগুলো, এই অ্যাডে কিন্তু সেরকম ডলার দেয় না, এই এই অ্যাডেতে সেরকম রেভিনিউ হয় না। রেভিনিউ হয় বেশিরভাগ যেগুলো বলে সিকো অ্যাপসে পয়সা ক্যাশে কামায়, গোরো অ্যাপসে ক্যাশে অনলাইন পয়সা কীভাবে কামাবে, এই অ্যাপসটা ইনস্টল করে পয়সা কীভাবে কামাবে, সাবস্ক্রাইব কীভাবে বাড়াবে, এখান থেকে সাবস্ক্রাইব বাড়ানো, এই ধরনের অ্যাডগুলো যদি তোমার ভিডিওতে আসে তাহলে কিন্তু ইনকাম সবসময় বেশি হবে। আর এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে বেশিরভাগ এই ধরনের অ্যাড কিন্তু আসে না, ঠিক আছে? যারা আর্নিং রিলেটেড ভিডিও ছাড়ে তাদের ওই ইনকাম রিলেটেড অ্যাডগুলো আসে, ওই জন্য তাদের রেভিনিউটা বেশি হয়। এটাই তোমাদের ডিটেলসও বলে দিলাম। পার সব ভিডিওতে কিন্তু একই আরপিএম থাকবে না, যে ভিডিও আরপিএম বেশি সেই ভিডিও ইনকাম বেশি। আর আরপিএমটা নির্ভর করে ভিডিও অ্যাডের উপর, তোমার ভিডিওতে কি অ্যাড আসছে, আমার ভিডিওতে কি অ্যাড আসছে তার উপর। তাই একটা আনুমানিক আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যদি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি হোক, সেটা রোস্টিং হোক, কুকিং হোক, যাই হোক, মিনিমাম পাঁচ ছ হাজার ভিউজে এক ডলার দেবে। কিন্তু আমার টেক চ্যানেলগুলো আমার কি চার হাজার ভিউজে কিন্তু এক ডলার পেয়ে যাবো। কিন্তু যাদের আর্নিং রিলেটেড ফিনান্সিং চ্যানেল বা অনলাইন টাকা কীভাবে ইনকাম করা যায়, তাদের মিনিমাম দু হাজার ওয়ান কে ভিউজে কিন্তু এক ডলার দিয়ে দেয়, বুঝতে পারলে? এটাই, আর কিছু না। আশা করি তোমাদের বলে দিলাম। আর শর্ট চ্যানেলে বলেই দিলাম ভাই, এক লাখ দেড় লাখ ভিউ লাগবে তবে তুমি এক ডলার পাবে। একটা শর্ট ভিডিওতে এক লাখ ভিউ আনা, তার মানে তুমি প্রতিদিন একটা করে শর্ট ভিডিও দিচ্ছ, প্রত্যেকটা ভিডিওতে তোমার কিন্তু এক লাখ করে ভিউ আসতে হবে, তবে কিন্তু একদিনে তুমি এক ডলার পাবে, মানে একদিনে তুমি নব্বই টাকা ইনকাম হবে। তাহলে এত খেটে একদিনে তুমি একটা শর্ট ভিডিও বানিয়ে এক ডলার থেকে কি হবে? সেই জন্য এই অ্যাডসেন্সের টাকায় কিছু হবে না, ঘর বাড়ি কিছু হবে না, সব শুধুমাত্র তোমার চ্যানেলটাকে গ্রো করে যখন প্রচুর ভিউ আসবে তখন অনেক ব্র্যান্ড তোমাকে স্পন্সরশিপ দেবে, তখন একটা ভিডিওতেই তোমাকে বলবে চল্লিশ হাজার তিরিশ হাজার। যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার পার ভিডিওতে দু লাখ পাঁচ লাখ করে ভিউ আসে, তাদের একটা ভিডিওতেই তাদের আশি হাজার নব্বই হাজার করে দেয় একটা ভিডিওতে স্পন্সরশিপে। ওই জন্য এই স্পন্সরশিপ করেই বড় বড় ইউটিউবারগুলো ঘর বাড়ি সব করছে। এই অ্যাডসেন্সের টাকায় কিচ্ছু হবে না, বুঝতে পারলে? চলো এখানে ভিডিওটা শেষ করছি। কিছু হবে না মানে তাহলে তোমার প্রচুর মিলিয়ন মিলিয়ন ভিউজ চাই, বুঝলে তো? তোমার লং ভিডিওতে ইন্ডিয়ান হ্যাকার বা তোমাদের এই যে ইন্ডিয়ান সব থেকে ব্লগার সৌরভ যোশী ব্লগের মতো ভিউ আসতে হবে, বুঝতে পারলে? আর সেরকম ভিউজ ভাই আমরা পাবো না, সেরকম কন্টেন্টও দেবো না, এরকম ভিউজে কিছু করতে পারবে না ভাই, ঠিক আছে? কোনোরকম পেটটাই হয়তো চলবে, মাসে আট হাজার পাঁচ হাজার ছ হাজার সাত হাজার এরকম হবে। এতে এতে কি হবে বলো ভাই, এটাই, তাই না? তো পুরো ডিটেলস আমি কিন্তু সব কিন্তু খোলাসা করে দিচ্ছি। আমার ভিডিওতে কোনো প্রকার ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, আর কিছু আমি চেপে রাখি না, যা বলার সব দেখিয়ে দিই। অনেকজন দেখবে এখানে ইনকামটা দেখায় না, আমার এক মাসে বাইশ ডলার ইনকাম, চ্যানেলের রিচ কি অবস্থা দেখো, এগুলো কিন্তু অনেকজন দেখায় না, আমি দেখিয়ে দিই। কি আছে ভাই, আমার চ্যানেল এখন ডাউন যাচ্ছে, ইনকাম কম হচ্ছে, তাই না? এতে না দেখানোর কি আছে? তোমরা সাপোর্ট যদি না করো তাহলে তো আমি বড় হতে পারবো না, তাই না? এটাই, তোমরা যদি সাপোর্ট করো তবেই আমি বড় হতে পারবো, নাহলে পারবো না। চলো এখানে ভিডিও শেষ করছি। আর এই নাম্বারটা যেটা দিয়েছি এখানে মেসেজ করতে বলবেন হোয়াটসঅ্যাপে, যে কোনো সমস্যার জন্য কম চার্জে কিন্তু আমি হেল্প করে থাকি। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।